নমস্কার বন্ধুরা, Mamata Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে দারুণ লাগবে। শুধুমাত্র একটা ডিম দিয়ে আজকে চমৎকার একটা রেসিপি বানিয়ে দেখাবো। বাড়িতে কোনো রকম সবজিপাতি না থাকলেও আমাদের বাড়িতে কিন্তু সব সময় হাতের কাছে আলু, টমেটো, পেঁয়াজ থাকেই। আমি এখানে ক্যাপসিকামটা ছিল তাই নিয়েছি, তোমরা চাইলে না নিতেও পারো। সবজিগুলো আমি কিভাবে কেটেছি এইভাবেই আপনারা সবজিগুলো কেটে নেবেন। এরপরে আমি চলে যাচ্ছি রান্নাতে। প্রথমে একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে এলে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এতে একটা দারুণ ফ্লেভার আসবে। এবারে আগে থেকে পাতলা পাতলা করে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এই রান্নাতে যতটা পারবেন পাতলা করে আলুটা কেটে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা চটজলদিও হয়ে যাবে এবং খেতেও কিন্তু দারুণ লাগবে। রান্নাটা কিন্তু খুবই সহজ, যে কেউই কিন্তু বানিয়ে নিতে পারবে। যে কখনো রান্না করেনি সে কিন্তু এই রান্নাটা একবার দেখলেই কিন্তু চটজলদি বানিয়ে নেবে। এতটাই সহজ একটা রেসিপি। আমি আলুটাকে নেড়ে নিয়ে এক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আলুটা এখন হালকা ভাজা হয়ে গেছে এবং কিন্তু খানিকটা সেদ্ধও হয়েছে। যেহেতু ঢাকনা দিয়ে রেখেছিলাম তার জন্য কিন্তু ভাজার সাথে সাথে খানিকটা সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি এখানে যে পেঁয়াজটা ঝারি ঝারি করে কেটে রেখেছিলাম পেঁয়াজটা অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা এখানে অ্যাড করে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে থেতলে নেওয়া রসুন। এতে ফ্লেভারটা দারুণ আসবে, রুটি পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগবে। এবারে সব কিছু ভাজা ভাজা করে নেব যাতে রসুনটাও ভাজা ভাজা হয়ে যায়, পেঁয়াজ এবং আলুটাও কিন্তু খুব সুন্দর বেশ ভাজা ভাজা হয়ে যায়। বন্ধুরা, আমি কিন্তু এখনও রান্নাতে কোনো রকম লবণ ব্যবহার করিনি। লবণটা আমি একদম শেষেই ব্যবহার করব, কারণটাও আপনাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছেন এখন আমার পেঁয়াজ রসুন খুব সুন্দরভাবে এখন ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা টমেটো আর একদম পাতলা করে কেটে রাখা ক্যাপসিকাম। তোমরা চাইলে টমেটোটাও কিন্তু লম্বা করে কেটে নিতে পারো। আমি এখানে টমেটোটা গোল করে কেটে নিয়েছি।
রসুন এবং পেঁয়াজ ভেজে নেওয়ার পরে ক্যাপসিকাম এবং টমেটোটা দিয়ে আবারও এক মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। রসুন এবং ক্যাপসিকামটা অবশ্যই আলু এবং পেঁয়াজগুলো ভাজার পরেই দেবেন, না হলে কিন্তু টমেটোটা গলে যাবে। বন্ধুরা, আমি প্রায় দু মিনিটের মতন মিডিয়াম টু হাই আঁচে রেখে সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কিন্তু ক্যাপসিকাম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও হালকা নরম হয়ে গেছে, একদম কিন্তু গলে যায়নি। বন্ধুরা, আবারও বলছি আপনাদেরকে, হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে শুধুমাত্র আলু, টমেটো এবং পেঁয়াজ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। কোনো রকম সবজি একঘেয়েমি রান্না খেতে ভালো না লাগলেও কিন্তু এই রান্নাটা চটজলদি বানিয়ে নিতে পারেন। দেখুন, এবার সবজিগুলো ভেজে নেওয়ার পর এক সাইড করে দিয়ে এবারে আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা একটা ডিম দিয়েও বানাতে পারো, দুটো ডিম দিয়েও বানাতে পারো। আমি এখানে দুটো ডিম অ্যাড করলাম। এবারে ডিমটাকে একটু বড় বড় করে ভুজি বানিয়ে নিতে হবে। ডিমটা দেওয়ার পর এইভাবে অনবরত নাড়তে থাকবেন, তাহলে কিন্তু ডিমটা খুব সুন্দর ভাজা হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক সাইডে ডিমটা দিয়ে আমি খুব সুন্দর করে ভুজিটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমার সাইডে কিন্তু ভুজিটা একদম বানানো রেডি হয়ে গেছে। এবারে আমি আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যে আগে থেকে ভেজে রেখেছি সব কিছুর সাথে এবারে মিক্স করে নেব। আমি কিন্তু এই রান্নাতে কোনো রকম হলুদ ব্যবহার করব না। এবারে লো টু মিডিয়াম আঁচে আরও দু থেকে তিন মিনিটের মতন একটু ভেজে নিতে হবে, যাতে ডিমের ফ্লেভারটা সব কিছুর মধ্যে খুব ভালোভাবে যায়। বন্ধুরা, এই রান্নাটা সত্যি বলছি, ভাত বা রুটি বা পরোটা, লুচি সব কিছুর সাথে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু জাস্ট মারাত্মক লাগে। আমি কিন্তু সব শেষে এবারে লবণ আর কিছুটা কুচনো ধনে পাতা অ্যাড করলাম। প্রথম থেকে কিন্তু আমি এখানে লবণটা ব্যবহার করিনি, আপনাদেরকে বলেছি যে আমি লবণটা কিন্তু একদম শেষে ব্যবহার করলাম, কারণ প্রথম থেকে লবণটা অ্যাড করলে তাহলে কিন্তু এই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ একদমই কিন্তু গোটা গোটা থাকবে না, সব কিছু গলে যাবে। তার জন্য আমি সব শেষেই কিন্তু পরিমাণ মতো লবণ আর ধনে পাতাটা দিয়ে আরও এক সেকেন্ডে দু সেকেন্ডের মতন ভালোভাবে ভেজে নেব, যাতে ফ্লেভারটাও ধনে পাতার দারুণভাবে সব কিছুর মধ্যে যায়। ধনে পাতা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবারে সব শেষে নামানোর আগে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো, এতে ফ্লেভারটা আরও দারুণ হবে।
বন্ধুরা, এখন আমার রেডি হয়ে গেছে এই দুর্দান্ত রেসিপিটা। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে কোনো রকম সবজিপাতি না থাকলে বা সবজিপাতি রোজ রোজ খেতে ইচ্ছে না করলে এই দুর্দান্ত রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। রাতের বেলা রুটি কিংবা লুচি বা ভাত যে কোনো কিছুর সাথে এই এক পদেই কিন্তু বাজিমাত হয়ে যাবে, এতটাই দুর্দান্ত হয় খেতে। কথা দিলাম, এই রেসিপিটা বানিয়ে আপনারা একবার খেয়ে দেখুন। খেয়ে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। এবং বন্ধুরা, যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং আবারও ফিরে আসবো আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে। আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহ যোগায়। তাহলে বন্ধুরা, আজকের মতো আবারও আসি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।